এ ভাই, এ ভাই, আপনারা কারা? কি করেছি আমি? বলা নেই কোয়া নেই, নির্দোষ ব্যক্তিকে এভাবে ধরে এনেছেন। একবার হাতটা খুলে দেখান।
আরে মদনা, তোর হাত তো খোলাই।
এবার দেখ তোর কি করি আমি।
সাইলেন্স। তোরে একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে যা, তোরে ছেড়ে দিব।
করেন ভাই, সহজ প্রশ্ন করেন।
আচ্ছা ক, জীবন ডা কার?
<laughs> ভাই, এ তো সহজ প্রশ্ন, জীবনটা আমার।
মার শালারে। আবার সুযোগ দিলাম তোরে, বল জীবন ডা কার?
জীবনটা ভাই বইয়ের।
মার শালারে।
ঘরে চাল নাই, ডাল নাই, রান্দার কোনো তরকারি নাই, আর এক নবাব এসে বইছে, একটু পর আমার মাথা খাইব।
ঘরে শান্তি নাই, বাইরে কাম নাই, পকেটে টেহা নাই, জীবনটা বেদনার রে।
তোর জ্ঞান যেহেতু ফিরছে, তাইলে এবার ক জীবন ডা কার? কি রে, এই শালা দেহি কথা কয় না।
জীবনটা বেদনা।
বস, কাজ হয়ে গেছে।
এই ছেলে, এই তাহলে তোর জীবনটা কার?
বেদনার।
এই নে তোর বেদনা। আমার বোনের আগে চারটে বিয়া হয়েছে, চারটাকেই আমার বোন ছেড়ে দিয়েছে, আর এই চারটাকেই আমি মেয়েরা কবর দিয়ে দিছি। আর তুই হইলি 5 নাম্বার। আমার বোন যদি তোকে ছেড়ে দেয় তোর কবরও রেডি।
ভাই একটা কথা।
আর কোনো কথা হবে না, তুই নিজেই স্বীকার করছিস জীবনটা বেদনার। এই নে তোর বেদনা, যা সুখে থাক। এই আয় তোরা।
আরে বেদনা, তাই বলে কি এই বেদনা? ওরে কাশে তোর ডায়লগ মাইরা গেলাম আমি ফাইসে।
I love you.